তাদের অ্যালার্জি। কথা ঠিক না ভুল? মাদ্রাসা শিক্ষার নাম শুনলেই যেন তাদের একটা অস্বস্তি, একটা বিরক্তি ভাব তাদের চেহারায় ফুটে ওঠে। একই জায়গায় বসে ধরি নেন কলেজে পড়া কোন ছাত্রের বাপ আবার সেখানেই বসে লবঙ্গ মাদ্রাসায় পড়া কোন ছাত্রের বাপ। বিশ্বাস করুন, বিশেষ করে যারা অত্যন্ত আধুনিকতার গুরুত্ব দেন তাদের কাছে কলেজে পড়া ছাত্রের বাপ বুদ্ধিমান, আর লবঙ্গ এস কে হানাফীয়া মাদ্রাসায় পড়া ছাত্রের বাপ একটু অবুঝ, একটু হাফ পাগল মতো বলে ওই জায়গাটাতে তাকে বোঝানো হবে। কথা ঠিক না ভুল? আমরা দেখি আমাদের বাচ্চাগুলো যদি মাস্টার হয়, ডাক্তার হয়, যদি উকিল হয়, যদি ইঞ্জিনিয়ার হয়, যদি পাইলট হয়, যদি ব্যারিস্টার হয়, তাহলে এর ফিডব্যাকটা আমরা নগদে পাই। মাস গেলে 40,000, 50,000, 60, 70, 80,000, তারও বেশি টাকা মাস গেলে আব্বার হাতে যে ছেলেটা তুলে দিতে পারবে সেই ছেলেটারই প্রকৃতপক্ষে ভবিষ্যৎ উজ্জ্বল। কিন্তু যে ছেলে, যে মেয়েটা আলেম হবে, আলেমা হবে, কিন্তু সরকারি সার্ভিস সে করার সুযোগ পায়নি বা সেই যোগ্যতায় পৌঁছানোর সুযোগ তার হয়নি, তার উপার্জনের পরিমাণটা সরকারি সার্ভিস করা ছেলেটা মেয়েটার তুলনায় কিন্তু অনেক কম, অনেক কম। এটাকেই তুলনা করে কত মানুষ রয়েছেন তারা বলেন মাদ্রাসায় বাচ্চাটাকে পড়তে দিলে ওর ভবিষ্যৎ শেষ করলে, ভবিষ্যৎ মানে ও কি পারবে মাস গেলে 40,000, 50,000, 70, 80,000, 1 লাখ টাকা করে হাতে তুলে দিতে? এটাই হলো তাদের কাছে মূলত ভবিষ্যতের ব্যাখ্যা। কিন্তু হাসি লাগলেও রহস্যজনক মনে হলেও এটাই হলো সত্যি। কি বলেন দিন? যারা দেখবেন চাকরি করে, যেন ভুল বুঝবেন না আবার যে আমি চাকরিটাকে তুচ্ছ করছি বা আমি চাকরিজীবীদের বিরোধী। এই চোখে দেখা, বাস্তব সমাজে মিশে চলার অভিজ্ঞতা, অনেক টাকা মাস গেলে মাইনে পান, অনেক টাকা, কিন্তু শেষ সপ্তাহটা একটু টানাটানি দেয়। আপনারা কি অন্য গ্রহে আছেন নাকি? অনেক টাকা মাইনে পান, প্রাইমারি স্কুলের মাস্টারেরও মাস গেলে 30-35 হাজার টাকা মাইনে পান, এরপরেও তার ভালো চলে না।
ভালো চলে না, শেষ সপ্তাহটা খুব কষ্ট করে যায়, খুব কষ্ট করে যায়। মসজিদে ইমামতি করেন, 6,000 7,000 কি 8,000 টাকা কি 10,000 টাকা তার পারিশ্রমিক। খারিজি মাদ্রাসায় শিক্ষকতা করেন একজন হাফেজ সাহেব কি একজন মাওলানা সাহেব, একজন মুফতি সাহেব, তার 6, 7, 8, 10 হাজার টাকা হয়তো মাস গেলে পারিশ্রমিক। কিন্তু প্রাইমারি স্কুলের ওই মাস্টার, ব্যাংকে কাজ করা ওই কর্মচারী কিংবা কোন সরকারি আধিকারিক হয়তো বলেন আমার না খুব টানাটানি যাচ্ছে, কিন্তু স্বল্প বেতনে এই দ্বীনের খেদমতের সঙ্গে যুক্ত থাকা হাফেজ, আলেম, মাওলানা বা মসজিদের ইমাম, এদের কোনোদিন শুনেছেন যে আমার চলে না, আমার হচ্ছে না?
সেই কালকে যদি হয়।
একটু কথা বলেন না বাবা। বাহ্যিকভাবে দেখি অনেক, কিন্তু বাস্তবে স্বল্প বেতন পাওয়ার কাজ করার কারণে আমরা যারা হাফেজে কোরআন দিগকে, আলেমে দ্বীন দিগকে, মসজিদের ইমাম দিগকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি এবং এ কারণেই দ্বীনি শিক্ষা ব্যবস্থাটাকে অবহেলার চোখে দেখি। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই সমাজেই তো দেখি, এই সমাজেই তো দেখি কত মানুষ তারা জানেন, তারা বিশ্বাস করেন যখন তখন আমার মৃত্যু হতে পারে। এরপরে অনেকে আছেন তারা এলআইসি করেন, করেন না করেন না? এলআইসি করেন কেন? দিনকাল ভালো না, সেই বৃদ্ধ বয়সে, বৃদ্ধা বয়সে সন্তান দেখবে কিনা তা ঠিক নেই, তার জন্য এলআইসি করেছেন, ঠিক সময় মতো টাকাটা উঠবে, বসে বসে খাবো, প্রয়োজন মেটাবো। অথচ এই চোখে কত দেখি, এমন কত প্রমাণ আমাদের কাছে আসে, এলআইসি করলেন যিনি, তার নামে টাকাটা ওঠার আগেই তিনি মারা গেছেন। হয় না হয় না? একটু হ্যাঁ না বলেন না। এলআইসি করলেন যিনি নিজের ভবিষ্যৎ সুরক্ষার জন্য, অথচ তার নামে টাকাটা ওঠার আগেই তিনি মারা গেছেন। তার টাকা নেবেন কে? তুলবেন কারা? তারই তো উত্তরসূরি যারা, তারই ওয়ারিস যারা, তারাই তো ডেথ সার্টিফিকেট জমা দিয়ে আপন জন বলে পরিচয় দিয়ে টাকাগুলো তুলে বংশধর উত্তরসূরি তারাই তো ভাগ বন্টন করবেন। বাবা, পাপটা কার পাওনা হবে? পাপটা পাওনা হবে তো তার, যিনি গাছটা লাগিয়েছিলেন, যিনি সূচনাটা করেছিলেন, যিনি এলআইসি করেছিলেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? আবাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখবেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ই'মাল লিদ-দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা ওয়া আমাল লিল আখিরাতি বিকদরি বাকাইকা ফিহা। ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, প্রিয় নবী আমার জানিয়ে দিলেন, দুনিয়ার ঈমানওয়ালারা মনে রাখো, আমার উম্মত উম্মতিরা মনে ই'মাল লিদ-দুনিয়া বিকদরি মাকামিকা ফিহা। ও আমার উম্মত উম্মতি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, দুনিয়ার জন্য তুমি ততটা কামাই করো, তুমি ততটা জোগাড় করো যতটা সময় দুনিয়ায় তুমি থাকবে, আর তোমার নিজের জন্য ওই সময় যতটা দরকার হবে। ও আমাল লিল আখিরাতিকা বিকদরি বাকাইকা ফিহা। নবী আমার জানিয়ে দিলেন, আর তুমি ইমানদার হিসাবে, আখিরাত বিশ্বাসী মানুষ হিসাবে, পরকাল বিশ্বাসী মানুষ হিসাবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ওয়া আমাল লিল আখিরাতিকা বিকদরি বাকাইকা ফিহা। আর পরকালের জন্য, অনন্তকালের জীবনের জন্য তুমি ওই পরিমাণ পাথেয় জোগাড় করো যে পরিমাণ সময় তুমি সেখানে থাকবে, তোমার নিজের জন্য যতটা লাগবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, তাহলে দুনিয়ার জন্য নবী বললেন তুমি ততটা পাথেয় জোগাড় করো যে পরিমাণ সময় তুমি দুনিয়ায় থাকবে, আর তোমার নিজের জন্য যতটা লাগবে, আর আখিরাতের জন্য ওই পরিমাণ পাথেয় জোগাড় করো সেখানে তুমি যত সময় থাকবে, আর তোমার নিজের জন্য যতটা লাগবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আল্লাহর এই জমিনে মাস্টার বাস করেন, ডাক্তার বাস করেন, উকিল বাস করেন, ইঞ্জিনিয়ার বাস করেন, আলেম হাফেজ বাস করেন, মসজিদের ইমাম বাস করেন, কত ফকির মিসকিন তারাও বাস করেন। কিন্তু মনে রেখে দিন, যিনি যে পরিচয়ের মানুষ হন না কেন, তিনি যে পরিচয় দিয়ে দুনিয়ায় জীবন কাটান না কেন, আমাদের সকলের এই দুনিয়ার জীবন যাপনটা তো ছোট বাচ্চাদের একটা খেলনার চিত্রের ন্যায়। বাচ্চারা খেলা করে, বাচ্চারা খেলনার চিত্র। আমি বললেই আপনারা কেউ হাসাহাসি করবেন, কেউ বলবেন হ্যাঁ আমার জানা আছে, দেখা আছে। জাস্ট আমি আরো সুবিধা হবে আমার কথাটা বুঝতে, তাই বলছি। ছোট ছোট বাচ্চারা এক জায়গায় হলে দেখবেন ওরা খেলা করে, বিভিন্ন রকম ওরা খেলা করে। কখনো চোর পুলিশ খেলে, কখনো কেউ ডাক্তার হয়, কেউ রুগী হয়, হয় না হয় না। কখনো দেখেন কেউ ম্যাডাম হয়, কেউ স্যার হয়, কেউ ছাত্রছাত্রী হয়। কখনো দেখবেন কেউ একদম পুরো সাজানো গোছানো একটা পরিবার বানায়। কেউ বলে আমি বলো আব্বা, কেউ বলে আমি বলো মা। দেখেছেন জীবনে কোনোদিন? একটু কথা বলে বাচ্চারা, দুটো তিনটে বাচ্চা এক জায়গায় হলো, বললে আমি আব্বা, কেউ বললে আমি বলে মা, আর বাকি একজন ছিল তার তো সে বাপ মা আর হওয়া হলো না। তার নাম তোমরা দুজন বাপ মা, আমি তোমাদের সন্তান, আমি তোমাদের ছেলে কি মেয়ে।
এবার মনে কি দিন মা বোনেরা মনে রাখবেন, এতগুলো মানুষকে বসি আমি গল্প বলবো না, না আমার তো অতটা মাথা খারাপ হয়নি, আমি বোঝানোর জন্য চেষ্টা করছি, যেহেতু সময় অত্যন্ত কম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, তিনটে বাড়ির তিনটে বাচ্চা এক জায়গায় হলো, এরা তিনটে পরিবার থেকে উঠে আসা। মুহূর্তের ভিতরে একজন বাপ সাজলো, একজন মা হলো, আর বাকি ছেলে বাচ্চাটা সন্তান হলো। ও বাবাজিরা ভাইরা, ছোট বাচ্চা হলো ওরা কিন্তু জানে বাপ সাজলেই হবে না, বাপের অনেক দায়িত্ব আছে। ছোট বাচ্চা এরপরেও সে জানে মা সাজলেই হবে না, মায়ের অনেক দায়িত্ব আছে। ওরা জানে কি জানে না? যে বাচ্চাটা বাপ সাজলো, ও বাপ সেজেই ও এবার প্যাকেট খুঁজতে লাগলো, বসিরহাটে বাজার করতে যাবে, রান্না বান্না হবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, অনেক কষ্ট করে ও একটা ক্যারি ব্যাগ জোগাড় করলো, ও একটা পেপার জোগাড় করলো, আর কিছু পাতা নাতা ছিঁড়ে নিয়ে ও বাজারে বেরিয়ে গেল। বলে আমি বসিরহাট যাচ্ছি, তুমি রান্নার জন্য তৈরি হও। ওর বসিরহাট কোথায়? ওর বাড়ির পিছনের বাগান। কথা ঠিক না? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ও কিছু পাতা নাতা জোগাড় করলো, আর কিছু খোলা ভাঙা সঙ্গে নিল। পাতাগুলো টাকা, কোনোটা 100 টাকার নোট, কোনোটা 50 টাকার নোট, কোনো বা 10 টাকা 20 টাকার নোট, আর কিছু খোলা ভাঙা সঙ্গে নিল। এই খোলা ভাঙা গুলো, এগুলো খরচা পয়সা, খুচরো পয়সা বাজার করতে গেলে লাগে। ও বাবাজিরা ভাইরা, ওই বাচ্চাটাকে দেখি একটা ক্যারি ব্যাগ নিয়ে, ওই বাচ্চাটা কিছু পাতা নাতা নিয়ে, সঙ্গে কিছু খোলা ভাঙা নিয়ে ও বাড়ির পিছনে বাগান ঘুরতে লাগলো। বাগান ঘুরে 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 ওই ক্যারি ব্যাগে ও কিছু ধুলো নিল, কিছু ইট খোলা নিল, কিছু কাঠকুটো নিল, ক্যারি ব্যাগ ভর্তি করে বুক ফুলিয়ে বিরাট একটা কামাই করে এসেছে এই মনোভাব দেখিয়ে ও ঘরে চলে আসে। তথা স্ত্রী সেজেছে যে বাচ্চাটা, তার সামনে এসে বলে, এই নাও বাজার করে এনেছি, বসিরহাট থেকে চাল এনেছি, বসিরহাট থেকে তরকারি এনেছি, বসিরহাট থেকে মাছ গোশ এনেছি, এবার তুমি রান্না করো। ও বাবাজিরা ভাইরা মনে রাখো, যে বাচ্চাটা মা সাজলো, ও এবার বুঝতে পারলো এবার তো আমার পালা। ও তাড়াতাড়ি হাঁড়ি কড়া কেনার জন্য, তাড়াতাড়ি রান্নার সরঞ্জাম কেনার জন্য ও বলল, আমি এক্ষুনি কাটিয়াহাট যাবো আর আসবো। কাটিয়াহাট কোথায় ওর? ও আনাচে কানাচে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, হাড়ি কোন জায়গায়। ওদের হাড়ি কি বলেন দিন একজন একটু, বাহ, তাহলে আমার কথা তাহলে মিলছে। ওই অনেক দিনের পুরনো একটা দইয়ের খুঁটি পেয়েছে, বলে ভাতের হাঁড়িটা নয় কিনলাম, তা তরকারির হাঁড়িটা হবে না?
আবার অনেক সময় খুঁজে খুঁজে দেখে একটা নারকেলের মালা পেয়েছে। এই দুটো জিনিস নিয়ে আপাতত যাক, হাঁড়ি দুটো তো কেনা হলো। গন্তব্যে এসে, মানে যে জায়গাটায় খেলা করছে, গন্তব্যে এসে বলে হাঁড়ি কিনে এনেছি, এক্ষুনি রান্না চালাবো। আর যে বাচ্চাটা, যে ছেলেটা বা মেয়েটা বাচ্চা সেজেছিল, ওরা দেখবেন ভালো করে খেয়াল করে দেখতে হয়, এগুলোর থেকে অভিজ্ঞতা আসে। ও একটু নাকে কান্না কাঁদবে, মা খিদে লেগেছে, মা ভাত দাও, মা খিদে লেগেছে ভাত দাও। বলে তোর আব্বা এক্ষুনি বাজার করে এনেছে, রান্না করার সময় দে, সবে তো হাঁড়ি কিনে আনলাম।
আব্বা জান ভাইরা মনে রাখুন, তাড়াতাড়ি করে ওই মা সাজা বাচ্চাটা কি করে, দুই জায়গায় দুটো গর্ত করে একটাই দিল নারকেলের মালা আর একটা দিল পুরনো দইয়ের খড়ি। দুই সাইডে দুই গর্তে দুটো হাঁড়ি চাপিয়ে দিয়ে একটাই দিল ধুলোবালি আর একটাই দিল ইট খোলা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এবার নাড়াচাড়া শুরু করলো, বললো একটাই ভাত হচ্ছে আর একটাই গোশ রান্না হচ্ছে। ও বাবাজিরা ভাইরা, রান্না চলছে একদম পাতানো সংসার। যে ছেলেটা বাপ সেজেছিল সেও বসে রান্না হলে খাবে, যে বাচ্চাটা সত্য সত্য ওদেরই সন্তান সেজেছিল সেও বসে রয়েছে রান্না হলে খাবে। আর মা রান্না বান্নায় বিরাট ব্যস্ত। এখানে যত মানুষ রয়েছে শুধু লবঙ্গের নয়, বিভিন্ন এলাকা থেকে যারা এসেছে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একটু দয়া করে বলুন, একদম পাতানো সংসার, কেউ বাপ কেউ মা কেউ সন্তান, এদিকে ভাতের হাঁড়িতে ভাত রান্না হচ্ছে, এদিকে তরকারির হাঁড়িতে তরকারি রান্না হচ্ছে। ও বাবাজিরা ভাইরা, এক্ষুনি রান্না শেষ হলেই এরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। ও বাবাজিরা ভাইরা, কিন্তু মা সাজলো যে বাচ্চাটি, ওই বাচ্চাটার আসল মা তার বাপের বাড়ি এই লবঙ্গ গ্রামে। এখন বাপের বাড়ির গ্রামের মাদ্রাসায় সভা হচ্ছে, ইসালে সওয়াব হচ্ছে, ও মা আসবে কিনা?
সভা শুনতে আসুক না আসুক, গ্রামে সভা হলে মেয়ে জামাই দাওয়াত না করলে কবিরা গুনাহ হবে। আবার যেন ভুল ব্যাখ্যা করে, কঠিন পাপ হবে যদি দাওয়াত না করে। সভা শুনুক না শুনুক, দাওয়াত করতেই হবে। এখন সেই দাওয়াত করেছে আজকে লবঙ্গ মাদ্রাসা রিসালাত সাহেবের শেষ দিন, কিন্তু আসবেন মা, বাচ্চাটা খুঁজে পাচ্ছেন না। খুঁজে খুঁজে দেখে ওই সেই পাশের বাড়ি ওদের উঠোনে যে আরো দুজন বাচ্চা সহ খেলা করছে। দূর থেকে বলছে, এমন মামার বাড়ি যাচ্ছি, যাবি? তো সে মামার বাড়ি সভা হচ্ছে আজকে, মামার বাড়ি আজকে সভা হচ্ছে, যাবি?
আবেগে উত্তর দেবেন না, ভেবে উত্তর দেবেন। স্বামী, স্ত্রী, সন্তান, আবার এদিকে উনানে চড়ানো আছে ভাতের হাঁড়ি আর তরকারির হাঁড়ি, রান্নাও প্রায় হয়ে গেছে, সবাই ক্ষুধার্ত, এক্ষুনি সবাই খাবে। এই সময়ে কাল্পনিক মাকে বা নকল মাকে তার মা যদি বাড়ির থেকে ডাকে, মামুর বাড়ি যাবি, থাকবে না যাবে? এই উত্তরটা না দিলে তাহলে আমি পরের কথাটা বলবো কি করে? ও থাকবে না যাবে, দুটানা করে গেছেন? কেউ কেউ ভাবছে না তাই তো, তাই তো পাতানো সংসার কি করে রেখে যায়। কিন্তু যারা দেখেছেন তারা জানেন, ও যেই শুনবে মা ডেকেছে, কোনটা যে ওর স্বামী আর কোনটা যে সন্তান আর কোনটা যে ভাতের হাঁড়ি, কোনটা যে তরকারির হাঁড়ি, কিচ্ছু বলো ঠিক থাকবে না। মুহূর্তের ভিতরে একদম তছনছ হয়ে যাবে। তোরা সব থাক, আমি হাঁটলাম। বলে টলে যাবে, ওই তোরা সব মিলেমিশে থাকিস, আমি আবার কালকে বাড়ি আসবো।
আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখবেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, দুনিয়ার জন্য ততটা তুমি থাকবে যতদিন, আর তোমার যতটা লাগবে মনে রাখো, আজরাইল যখন তোমায় ডাকবে সব ফেলে তোমাকে কিন্তু পালাতে হবে। ওয়া আমাল লিল আখিরাতিকা বিকদরি বাকাইকা ফিহা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আখিরাতের জন্য, পারলৌকিক জীবনের সুখের জন্য।